নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো আপনাদের বলবো যে দু হাজার পঁচিশে চাকরি কেরিয়ারে দুর্দান্ত সাফল্য ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে উজ্জ্বল হবে এই পাঁচটি রাশির ভাগ্য। হ্যাঁ, পাঁচটা রাশির ভাগ্য ফেব্রুয়ারিতে উজ্জ্বল হবে, চাকরি এবং কেরিয়ারে দুর্দান্ত সাফল্য আসবে। সেই ব্যাপারে আজকে আপনাদের বলবো, আসুন জানি। দু হাজার পঁচিশ সালে নতুন মাস ফেব্রুয়ারি শুরু হয়েছে। কর্মজীবন এবং চাকরিজীবীদের দৃষ্টিকোণ থেকে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী কিছু রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি মাসে চাকরি ব্যবসায় অনেক সুবিধা পাবেন, সেই ব্যাপারে আলোচনা করা আমরা শুরু করব জিএসটিডির পক্ষ থেকে। আয় ও লাভ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এই সময়। দু হাজার পঁচিশ সালে নতুন মাস ফেব্রুয়ারি শুরু হয়েছে। কর্মজীবন এবং চাকরিজীবীদের দৃষ্টিকোণ থেকে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে বেশ কিছু রাশি তারা ব্যবসা এবং চাকরিতে সুবিধা পাবেন, আয় ও লাভ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আসুন আমরা আপনাকে সেই সৌভাগ্যবান রাশিগুলোর চিহ্নগুলো কি সম্পর্কে বিস্তারিত বলি। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, ক্যারিয়ারের দিক থেকে এই মাসটি আপনার জন্য ভালো হতে পারে। আপনি আপনার কর্মক্ষেত্রে ভালো সাফল্য পাবেন, আয় বাড়বে এবং অফিসে কোনো বড় দায়িত্ব পেতে পারেন। যারা মেষ রাশির জাতক জাতিকা, আপনার কাজ ব্যাপকভাবে প্রশংসা করা হবে। সৃজনশীলতার দিকে মনোনিবেশ করবেন আপনি, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই মাস আপনার কর্মজীবনে কিছু সুবিধা দিতে পারে। চাকরিজীবী ও ব্যবসায়ী উভয়েই লাভবান হবেন। আয় ও লাভ বাড়বে এবং খরচ কমবে। যারা ব্যবসা করছেন তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে লাভবান হতে পারেন, যারা সিংহ রাশির জাতক জাতিকা। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা, আপনার চাকরি অবস্থান শক্তিশালী হবে, প্রতিপত্তি বৃদ্ধি পাবে, আপনি ইনক্রিমেন্ট প্রমোশনও পেতে পারেন। সরকারি সেক্টরে যারা কাজ করছেন তাদের জন্য এই সময়টা আরও ভালো হবে। আপনার বিরোধীরা শান্ত থাকবে, ষড়যন্ত্রকারীদের কৌশল নস্যাৎ করবে। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আত্মবিশ্বাসের ভিত্তিতে আপনি বড় সাফল্য করতে পারেন, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, ক্যারিয়ারের দিক থেকে এই মাসটি ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তার প্রশংসা করা হবে। সততার সঙ্গে কর্মক্ষেত্রে আপনার অবস্থান নিশ্চিত করবেন। ব্যবসায় অগ্রগতির প্রবল সম্ভাবনাও থাকবে। অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে কাজ করলে ব্যবসায় অগ্রগতি হবে, যারা তুলা রাশির জাতক জাতিকা।
এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, কর্মক্ষেত্রে আপনার কর্মক্ষমতা উন্নত হবে, চাকরিতে আপনার অবস্থান শক্তিশালী হবে এবং আপনি ব্যবসায় সফলভাবে লাভ অর্জন করবেন। ব্যবসা সংক্রান্ত আয় আপনাকে সুখ বয়ে আনবে। আপনাকে ব্যবসা সংক্রান্ত ভ্রমণে যেতে হতে পারে, যা ব্যবসাকে এগিয়ে নিতে সহায়ক হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে আপনাদের বললাম যে পাঁচটা রাশির কথা, মেষ রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, কন্যা রাশি তো বললামই, এবং মকর রাশি। এই যে পাঁচটা রাশির কথা বললাম, এই পাঁচটা রাশির কিন্তু এই মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসে চাকরি ক্যারিয়ারে দুর্দান্ত সাফল্য আসবে এবং আপনাদের খুব খুব ভালো কাটবে। যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে বা ব্যক্তিগত কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব সহায়তা করার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।